হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করি ভালো আছেন। তো গাইস, এখানে সিঁড়ির কলম করলাম, দেখেন কলমগুলি কীরকম হলো। তো কলমগুলি আসলে সেই হয়েছে আমার কাছে, কিন্তু আপনারা পারলে কইরা দেখাবেন। আর কে এরকমভাবে কলম করতে পারেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। তারপরে যে আর একটা কলম দেখাচ্ছি, 10-15 কলম, কলমের সাইজ, কলমগুলি কতটুকু সুন্দর হয়েছে, কতটুকু সঠিক আছে, ঠিক আছে, কমেন্ট করে জানাবেন। হ্যালো গাইস, অবশ্যই কমেন্ট করে ফলো করে জানায় দিবেন, কমেন্ট করে জানায় দিবেন কলমগুলি কেমন হলো। আর আশা করি এরকম কলম সব মিস্ত্রিরা করবার চেষ্টা করবেন, তাহলে হয়তোবা ভালো হবে। তো আমার কলমগুলির মতো কলম করবেন সবাই, প্রতিটা মিস্ত্রি ভাইদেরকে বলছি এইরকমভাবে কলম করতে হবে, কলম করবেন, কলম করার জন্য চেষ্টা করবেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।